আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। সেই সাথে সবাইকে আমন্ত্রণ নতুন একটি বোরকার ভিডিও দেখার জন্য। বোরকাটি পাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের একদম আপডেট নিউ ভার্সন একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন শুধু ব্ল্যাক কালারের ভিতরে, ওয়ান পার্ট। অকেশনে পরার জন্য বোরকাটি ওয়ান পার্টের ভিতরে এক একদম নতুনত্ব নিউ কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখাবো বোরকাটি। বোরকাটি কিন্তু একদম ওয়ান পার্টের ভিতর অসাধারণ বোরকা, কাজটি কিন্তু অনেক সুন্দর। এই বোরকাটি আপনার আকর্ষণে যে দুই পাশে আপনার লেজের কাজ করানো, এটা কিন্তু একদম অনেক সুন্দর করে যে আপনার কাজটি করানো, এটা আপনার একদম সৌদিয়ান স্টাইলের। আর এই কাজ পাবেন দুই পাশে, দুই পাশে আপনার দুটি লাইনের কাজ। আমরা এক পাশের কাজটা দেখা যায় একদম উপর থেকে নিচ, উপর থেকে একদম নিচ পর্যন্ত কাজটি পেয়ে যাবেন। আর এই কাপড়টা পাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। কাপড়টা কিন্তু একদম মানসম্মত ভালো কাপড়ের ভিতর পাবেন। আর এই কালারটা আপনার ব্ল্যাক কালার, কালো কালার, কিন্তু লাইটিং এর জন্য একটু কালারটা কম বেশি বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু একদম অরিজিনাল একদম ব্ল্যাক, মানে একদম ফুল কালোর ভিতর পাবেন। ওয়ান পার্টের ভিতর বোরকাটা কিন্তু একদম স্ট্যান্ডার্ডের ভিতর হবে। আর এখানে বোরকাটির যে মাঝখানের যে আপনার দুটা পাইপিং করানো, পাইপিংটা কিন্তু কালোর সাথে একদম ম্যাচিং করানো, সাথে দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ। আর স্টোনের কাজটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর বোরকাটি কিন্তু ভি গলা স্টাইলের, ভি গলা স্টাইলের বোরকাটি পাবেন ভি গলা স্টাইলের, একদম আকর্ষণীয়। দেখেন উপর দিকে একটু টান দাও, আস্তে আস্তে আপনারা একটু দেখেন, টান দিলে বুঝতে পারবেন। হ্যাঁ, একদম আকর্ষণীয় বোরকা। বোরকাটি কিন্তু একদম প্রিমিয়াম কাপড়ের, জাফরান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেক সুন্দরের ভিতর বোরকাটি পাবেন। আমরা একটু বোরকাটির হাতার ডিজাইনটা দেখাবো, হাতাটাও আকর্ষণীয় হবে, হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। হাতাটাও কিন্তু এটা চেনের কাজ করানো, কাজটা কিন্তু একদম আপডেট। যারা কালোর ভিতরে একদম ভালো মানের বোরকা খুঁজছেন আপনি বোরকাগুলো নিতে পারবেন। হাতার কাজটাও কিন্তু সুন্দর এবং এখানে কোমর মেজারমেন্টের জন্য কিন্তু দুই পাশে বেল্ট পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু লাগানো বেল্ট আছে। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখাবো। বোরকাটির কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাবেন ফ্রেশ। তিনটি সাইজের বোরকাটি পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু শুধুই কালো, অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজে পেয়ে যাবেন। সাথে একটা হিজাব আছে, আমরা একটা হিজাব দেখাবো। সেম কাপড়েরই একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। যেহেতু কালো বোরকা, এটা শুধু ব্ল্যাক কালারের ভিতর হবে, একদম ফুল কাভার, একদম ফুল কাভার একটা হিজাব পাবেন। জাফরানের ভিতরে ফুল কাভার একটা হিজাব পাবেন। তো আজকে আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।